বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো তো, গত ক্লাসে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন আলোচনা করেছিলাম বা কোন চ্যাপ্টার থেকে কয়টি সেট হবে বা কয় সেট প্রশ্ন হবে সেটি নিয়ে আলোচনা করা হয়েছিল এবং বলা হয়েছিল পরবর্তী ক্লাসগুলোতে আমরা মানে প্রত্যেকটি অধ্যায়ে কোন কোন টপিকস পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো আমাদের এক নম্বর অধ্যায় থেকে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে এক নম্বর অধ্যায় থেকে এখানে আমাদের কয়েকটা টেকনোলজি নাম দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর কি robotics, biometrics, genetic engineering, nanotechnology আর কি ভার্চুয়াল রিয়ালিটি। এখন কথা হচ্ছে যে 2024 সালে আমাদের এই সিলেট বোর্ডে কি কি আসছিল। আসছিল এক নম্বর রোবোটিক্স, তারপর দ্বিতীয় নম্বরে যে টেকনোলজি সম্পর্কিত আসছিল সেটা কি, সেটা হচ্ছে আমাদের ন্যানো টেকনোলজি। আর গ নম্বরে বা তিন নম্বরে যে প্রশ্নটা আসছিল কতে, তো সেটা ছিল ক্রায়ো সার্জারি, এবং ঘ নম্বরে যেটা আসছিল সেটা কি ভার্চুয়াল রিয়ালিটি। এই জন্য আমরা ক্রায়ো সার্জারি এটা এই জিনিসটা কিন্তু লেখা হয়নি। আচ্ছা, তো এইখানে যে টেকনোলজি করে লেখা হয়েছে এই একটা মাত্র টেকনোলজি থেকে 3 মার্কের প্রশ্ন হতে পারে, 2 মার্কের প্রশ্ন হতে পারে, 1 মার্কের প্রশ্ন হতে পারে এবং 4 মার্কের প্রশ্ন হতে পারে। তাহলে প্রত্যেকটা টেকনোলজি হচ্ছে কি আমাদের গুরুত্বপূর্ণ। তো এখান থেকে তো যেই সব আমাদের টেকনোলজি এখানে লেখা হয়নি বা যেগুলো হচ্ছে গত পরীক্ষার মধ্যে আসছিল সেটা লেখা হয়নি, কিন্তু ভার্চুয়াল রিয়েলিটিটা হচ্ছে কমন, এখান থেকে প্রশ্ন আসে। এখান থেকে প্রশ্ন খ নম্বরে হতে পারে, গ নম্বরে হতে পারে, ঘ নম্বরে হতে পারে। যেহেতু গত বছর কি হয়েছিল আমাদের ঘ নম্বরে প্রশ্ন আসছিল, ঘ নম্বরে এবার আর প্রশ্ন আসবে না। এবার কতও হতে পারে, এবার কি খতেও হতে পারে বা গতও হতে পারে। ওকে, তো আমাদের ক্রায়ো সার্জারি এই জিনিসটা আমাদের নেই, কিন্তু যেসব টেকনোলজি গত পরীক্ষার মধ্যে আসছিল সেই সব টেকনোলজি আমাদের রিডিং পড়তে হবে। রিডিং পড়া কি জন্য প্রয়োজন? কারণ এখান থেকে ক মার্কে প্রশ্ন আসতে পারে, খতেও প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, তো বইয়ের ভিতরে কিন্তু অনেকভাবে সুন্দর করে দেয়া আছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, ক মার্কে প্রশ্ন কিভাবে লিখতে হবে এবং খ মার্কে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত কি কি টাইপের প্রশ্ন হয়, গতে কিভাবে প্রশ্ন হয়, ঘতে কিভাবে প্রশ্ন হয়। আবার ঠিক robotics, biometrics, genetic engineering, nanotechnology, virtual reality, এখান থেকে ক মার্কেও প্রশ্ন আসে, আবার কি খ মার্কেও মানে খতেও প্রশ্ন আসে, মানে হচ্ছে 2 মার্কে প্রশ্ন আসে, আবার কি 3 এবং কি 4। তো তোমরা দেখে থাকবে যে পূর্ববর্তী বোর্ডগুলো যদি অ্যানালাইসিস করো তাহলে দেখে থাকবে যে এক সেট যে প্রশ্ন হয় এখানে 2টা বা 3টা টেকনোলজির সমন্বয়ে কিন্তু আমাদের কি হয়, একটা প্রশ্ন তৈরি হয়। তাহলে এইখানে যে টেকনোলজিগুলো লেখা আছে সেই সব টেকনোলজিগুলো তোমরা কি করবা, খুব ভালোভাবে আত্মস্থ করতে হবে এবং পড়তে হবে। এইখান থেকে আমাদের কি 10 মার্কের প্রশ্ন এখান থেকে কিন্তু কম পড়বে। তো 1 মার্কে বিভিন্ন ধরনের হচ্ছে এক লাইন বা হচ্ছে দেড় লাইনের প্রশ্ন থাকে, যেমন ই লার্নিং কি, তারপর ভার্চুয়াল রিয়ালিটি কি, রোবোটিক্স কি, ন্যানোটেকনোলজি কি, এগুলো কিন্তু আমাদের থাকে। তো এখানে আরেকটা জিনিস বিষয় দেওয়া হয়নি, সেটা কি, সেটা হচ্ছে গ্লোবাল ভিলেজ, কারণ তোমরা জানো তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসের মধ্যে এই টপিক্সটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর তারপর তোমরা এই জিনিসটা রিডিং পড়ে যাবে যে ইথিক্স অফ আইসিটি ইউজেস, তার মানে হচ্ছে আইসিটি ব্যবহার কি নৈতিকতা, এই জিনিসটা তোমার রিডিং পড়ে যাবে। আর ভার্চুয়াল রিয়েলিটি থেকে একটা প্রশ্ন আসে যে ভার্চুয়াল রিয়েলিটিটা হচ্ছে প্রাত্যহিক জীবনে এর প্রভাবটা কি, এখান থেকে প্রশ্ন কিন্তু আসে। আর আমাদের তারপর হচ্ছে বায়োমেট্রিক্স, তো বায়োমেট্রিক্সের মধ্যে কি কি আছে? বায়োমেট্রিক্সের মধ্যে হচ্ছে হ্যান্ড জিওমেট্রি আছে, আইরিশ আছে, তারপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস ডিটেকশন আছে। এগুলোর মধ্যে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিওমেট্রি, এগুলো কিন্তু আমাদের বেশি আসে পরীক্ষার মধ্যে। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর কি রোবোটিক্স। ওকে, তো তোমাদের হচ্ছে বোর্ডের মধ্যে যে কয়েকটা টেকনোলজি দেওয়া আছে তোমরা ঠিক সেই টেকনোলজিগুলো খুব ভালো করে আত্মস্থ করো। এখান থেকে আমাদের হচ্ছে এমসিকিউ থাকবে, এখান থেকে কি থাকবে, এখান থেকে আমাদের ক থেকে একদম ঘ নম্বর পর্যন্ত, মানে 10 মার্কের প্রশ্ন এখান থেকে পাওয়া সম্ভব ইনশাল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।